টানা বৃষ্টিতে নোয়াখালীতে পানিবন্দী হাজারো মানুষ। টানা বৃষ্টিতে নাকাল উপকূলীয় জেলা নোয়াখালীর বাসিন্দারা। ভারী বৃষ্টিতে ডুবে গেছে জেলা শহর মাইজদীর বেশিরভাগ সড়ক। ঘরবাড়ি ও দোকানপাটেও ঢুকছে পানি। এতে চরম দুর্ভোগে পড়েছে স্থানীয় বাসিন্দারা। স্কুল ও কলেজে পরীক্ষা থাকায় ভোগান্তিতে পড়েছেন শিক্ষার্থীরা। জেলা আবহাওয়া অফিস সূত্র জানা গেছে, গতকাল সোমবার বেলা 3টা থেকে আজ মঙ্গলবার বেলা 3টা পর্যন্ত 158 মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে। আগামী 24 ঘন্টায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন জেলা আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি বলেন, নোয়াখালীর উপকূলীয় অঞ্চলে 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আজ বেলা 11টা থেকে 1টা পর্যন্ত সরেজমিনে নোয়াখালী শহরের বিভিন্ন জায়গা ঘুরে দেখা যায়, জেলার মাইজদীর কেন্দ্রীয় সড়ক, হাকিম কোয়ার্টার সড়ক, জেলা প্রশাসকের কার্যালয় ও পুলিশ সুপারের কার্যালয়ের সামনের সড়ক, শিল্পকলা একাডেমি, জেলা জজ আদালত সড়ক, নোয়াখালী সরকারি কলেজ সড়ক এবং মাইজদী স্টেশন রোড প্রায় সব সড়কেই জলাবদ্ধতায় দেখা দিয়েছে। কোথাও হাঁটু পানি, আবার কোথাও এর চেয়েও বেশি পানি। এসব এলাকায় নালার পানি রয়েছে ধীর গতিতে, ফলে বৃষ্টি বাড়ার সঙ্গে পরিস্থিতি আরো খারাপ হতে পারে বলে ধারণা স্থানীয় বাসিন্দাদের। শহরের বাসিন্দাদের অভিযোগ, নোয়াখালীতে জলাবদ্ধতা নতুন নয়, প্রতি বছরই এমনটা হচ্ছে। এর মূল কারণ অপরিকল্পিত ও সরু ড্রেন। আবার এসব ড্রেন নিয়মিত পরিষ্কার করা হচ্ছে না। এর ফলে আবাসিক এলাকা সহ দোকানপাটে, বিপণীতেও পানি ঢুকছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা।